মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ভীষণ পাপী এক ব্যক্তি মৃত্যুর আগে খোদার ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তার সন্তানদের মৃত্যু শয্যায় ডেকে পাঠায় এবং বলে তার মৃত্যুর পর যেন তার লাশ গোরস্ত করা না হয়, বরং পুড়িয়ে ভস্ম করে দেওয়া হয়, আর তার দেহের ছাই ভস্ম যেন কোনো একটি স্থানে স্তূপাকার করা না হয়, এক স্থানে ফেলা না হয়, বরং একাংশ জলে, একাংশ স্থলে, একাংশ বনে, একাংশ পাহাড়ে, একাংশ মাঠে, একাংশ নদীতে, অবশিষ্টাংশ সমুদ্রে ছড়িয়ে দেওয়া হয়। তার মৃত্যুর পর এমনটি করা হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ থেকে জেনে বলছেন, তার মৃত্যুর পর সর্বশক্তিমান আল্লাহ তাকে জড়ো করলেন, সামনে দাঁড় করালেন, জিজ্ঞেস করলেন, এই অদ্ভুত কাজ তুমি কেন করলে? সেই পাপী উত্তরে বলল, হে আল্লাহ, কেবল তোমার ভয়ে আমি এই কাজ করেছি। আমি আমার জীবদ্দশায় এত অপরাধ করেছি, এত পাপ করেছি, যার কারণে আমি মৃত্যুর আগে অনুশোচনায় ভুগেছি, আর তোমার সামনে জবাবদিহি করার মুখ আমি খুঁজে পাই নাই। তোমার সামনে যেন দাঁড়াতে না হয় এই ভয়ে ভীত হয়ে আমি আমার সন্তানদেরকে এই অদ্ভুত কাজটা করতে বলেছিলাম, যেন তোমার সম্মুখীন আমাকে কোনোদিন না হতে হয়। এই উত্তর শুনে ক্ষমাশীল আল্লাহ বলছেন, হে আমার বান্দা, যদি সত্যি তুমি আমার ভয়েই এই কাজ করে থাকো, তাহলে শোনো, আমি তোমাকে তোমার এই ভয় এবং ভীতির কারণে ক্ষমা করে দিলাম। এক ব্যক্তি নিরানব্বইটা মানুষ খুন করেছিল। খুন করাই তার পেশা ছিল, নেশা ছিল। নিরানব্বইটা মানুষ মেরে ফেলার পর হঠাৎ তার একদিন অনুশোচনা জন্মালো যে আমাকেও তো আল্লাহর যে কাছে যেতে হবে, আমি গিয়ে কি মুখ দেখাবো? এই অনুশোচনা নিয়ে সে মুক্তির পথ খুঁজেছে, দাঁড়ে দাঁড়ে ঘুরেছে। আমি অনেক বড় পাপী, কেউ কি আমাকে বলতে পারে আল্লাহ আমাকে ক্ষমা করবেন? এক ব্যক্তির কাছে গিয়ে দ্বারস্থ হয়, সে বলে, তোমার মতো জঘন্য পাপীকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। নৈরাশ্যের বাণী শোনায়। রাগের মাথায় সে তাকেও মেরে ফেলে। যা নিরানব্বই তাই একশো। কিন্তু একশো খুন করার পরও সেই মানুষের মাঝে মাঝে অনুশোচনা ছিল এবং সে ক্ষমার পথ খুঁজছিল। শেষ পর্যন্ত একজন এমন বুজুর্গ ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয় যিনি তাকে হতাশার কথা নয়, আশার কথা শোনান আর বলেন, অবশ্যই আল্লাহর কাছে সব সম্ভব, কিন্তু এই জনপদে তোমার কোনো কাজ হবে বলে আমার মনে হয় না। অমুক জনপদে যাও, সেখানে অমুক ব্যক্তির কাছে গিয়ে দেখা করো, তিনি তোমাকে আল্লাহ পাবার পথ দেখাবেন।
সে ব্যক্তি আল্লাহর সান্নিধ্য এবং ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে রওনা হয় এবং সেই জনপদের দিকে হাঁটা দেয় যেদিকে তার মুক্তির পথ বলে দেওয়া হয়েছে। পথিমধ্যে তার মৃত্যু হয়। মৃত্যুর মুহূর্তেও সে নিজেকে সেই জনপদের দিকে আস্তে করে এলিয়ে দিয়ে ঢলে পড়ে মৃত্যুর কোলে। আল্লাহর পক্ষ থেকে জেনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেখানে গিয়ে জাহান্নামের ফেরেশতা এবং জান্নাতের ফেরেশতা উপস্থিত হয়। জান্নাতের ফেরেশতা বলছে, ভালো কাজের জন্য যাচ্ছিল, মারা গেছে পথের মধ্যে, আ জান্নাতে যাবে, জান্নাতে। বলে অসম্ভব, একশোটা মানুষ মেরেছে, সে কিভাবে জান্নাতে যায়? জাহান্নামে যাবে, আমরা জাহান্নামে নিয়ে যাব। দুই দল ফেরেশতার মাঝে বিবাদ হয়েছে, আল্লাহর কাছে মীমাংসার জন্য গেছে। আল্লাহ বলছেন সহজ পথ আছে, পথ মাপো, জমিটা মাপো। পাপের জমি, পাপের যে জনপদ সে পরিত্যাগ করে পুণ্যের দিকে যাচ্ছিল, সেই পথটা যদি ছোট হয় তাহলে সে জাহান্নামে যাবে, এখনো সে পাপের ভূমি ত্যাগ করতে পারে নাই। আর যদি সে পুণ্যভূমির দিকে কাছাকাছি পৌঁছে গিয়ে থাকে, সেই পথটা যদি ছোট হয়ে গিয়ে থাকে পুণ্যভূমির পথ, তাহলে তাকে জান্নাতে নিয়ে যাও। এটা মীমাংসা শোনালেন আল্লাহ ফেরেশতাদেরকে। আর ভূমির ফেরেশতাকে আদেশ দিলেন, এই পাপের জনপদ থেকে তার দূরত্ব বৃদ্ধি করে দাও, আর পুণ্যভূমির কাছে তাকে টেনে কাছে নিয়ে যাও। এবং এই ব্যক্তি আল্লাহর কাছে জান্নাতি বলে সাব্যস্ত হয়েছিল। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে এই কথাগুলো বলে দিয়ে থাকেন, শুনিয়ে গিয়ে থাকেন, একটা কারণ আছে এটা, যেন আমরা দুর্বল হলেও কোনোদিন কোনোদিন হতাশ না হই। আমাদের আল্লাহ সব ক্ষমা করতে পারেন এবং আমাদেরকে তার কোলে স্থান দিতে পারেন। এই আত্মবিশ্বাস আমাদের মধ্যে থাকতে হবে, তবে আমরা চেষ্টা করতে পারবো। নেকি কি হর রাহ ইख्तियार করো, না মালুম কিস রাহ সে তুম কবুল কিয়ে যাও। আজকে এই কাজটা করব, কালকে ওটা করব, আর করব না এটা, আর অমুকটা পারবো না, এইসব না। যে এখানে যে নেকি করার সুযোগ আছে প্রত্যেকটা নেকি কাজ করো। আর আল্লাহ ভালো জানেন কোনটা আল্লাহ কবুল করবেন আর কোনটা করবেন না। আল্লাহর সাথে জীবন্ত সম্পর্ক করার সবচেয়ে মৌলিক কার্যকর পন্থা হচ্ছে দোয়া। আল্লাহ তাআলার সাথে জীবন্ত সম্পর্ক গড়ার সবচেয়ে মৌলিক ও কার্যকর পন্থা হচ্ছে দোয়া। যে দোয়া করে সে কখনো বিনষ্ট হতে পারে না। যে আল্লাহর কাছে চায়, যে আল্লাহর কাছে দোয়ায় রত থাকে, সে অবশেষে আল্লাহকে লাভ করে। বরং এভাবে বলা উচিত, আল্লাহর জীবন্ত অস্তিত্বের প্রমাণ মানুষ দোয়ার মাধ্যমে লাভ করে থাকে। এ বিষয়ে পবিত্র কোরআন বিশদ বিবরণ ও শিক্ষা দিয়ে থাকে। সংক্ষেপে শুধু দুটির কথা বলছি। কুল মা ইয়াবু বিকুম রাব্বি লাউলা দুআউকুম, বলো আমার প্রভু তোমাদের কি ধার ধারেন যদি তোমাদের দোয়া করার অভ্যাস না থাকে। ফাকাদ কাযযাবতুম, ফাসাউফা ইয়াকুনু লিজামা, তোমরা যদি এ কাজে অস্বীকৃতি জানাও তবে তোমাদের সাথে চিরকাল সমস্যাদি লেগেই থাকবে। আরেকটি আয়াত হলো উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমরা আমাকে ডাকার মতো ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াতটি বিশেষভাবে প্রণিধানযোগ্য। সর্বাধিপতি খোদা তার অধম থেকে অধমতম বান্দাকে আমন্ত্রণ জানাচ্ছেন, আমার সাথে কথা বলো, আমার কাছে চাও, এরপরে দেখো আমি তোমাদের ডাকে সাড়া দেই কি দেই না।